কক্সবাজারের রামু উপজেলার ঈদগড় চরপাড়ায় বিদ্যুতের খুঁটি থেকে আগুনের সূত্রপাত হয়ে একটি বসতবাড়ি সম্পূর্ণরূপে পুড়ে ছাই হয়ে গেছে। শনিবার রাত 11টা 20 মিনিটে এই দুর্ঘটনা ঘটে। গ্রামবাসী জানান, চরপাড়ার আমানুল হকের বাড়িতে বিদ্যুতের খুঁটি থেকে আগুন লাগার পর মুহূর্তেই তা ভয়াবহ আকার ধারণ করে। আগুন নিয়ন্ত্রণে আনতে এলাকাবাসী প্রাণপণ চেষ্টা চালায়। পরে রামু ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছায়। তবে এর আগেই আগুনে চার ভাইয়ের বসতঘর পুড়ে সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। ক্ষতিগ্রস্ত আমানুল হক জানান, এই আগুনে আমাদের চার ভাইয়ের প্রায় 4 থেকে 5 লক্ষ টাকার সম্পদ পুড়ে গেছে। আমরা এখন নিঃস্ব হয়ে পড়েছি। প্রত্যক্ষদর্শী ও ফায়ার সার্ভিসের তথ্য মতে, বিদ্যুতের খুঁটির তার থেকে শর্ট সার্কিট হয়ে আগুন লাগার সম্ভাবনা রয়েছে।
বাড়ি অইলদে এই আঁই ফুজামত আছি ফুয়া 3 নম্বর ওয়ার্ডত। আঁর নাম আমানুল হক। তইলে গিয়া আগুন অইয়ে দে গিয়াত্তি কারেন্টর খুঁটিত্তু, কারেন্টর খুঁটিত্তু গিয়া অইয়েরে সার্ভিস তার মাঝে এই শর্ট খাইয়েরে, তইলে চাইরো মিক্কা আগুন ছড়াই গিয়ে, ছড়াই যাওয়ার পর শেষ পর্যন্ত আঁরা আর আগুন গিয়া গরি ন ফারি। আঁত্তি প্রায়, আঁরা পরিবার চাইর ভাই, চাইর ভাইর পরিবার প্রায় আঁরাত্তি প্রায় 40-45 লক্ষ টাকা মতো ক্ষয়ক্ষতি অইয়ে। আঁই অনরার হাছে আকুল আবেদন গরি, আঁরার ফাশে একটু দাঁড়াইবল্লা বুলি, আঁরা বেশি গরিব মানুষ।